আপনি মনে করতেছেন আপনার মৌতটা সোজা হয়ে যাবে, বড় কঠিন কঠিন। এই ফেরেশতাদের মধ্যে আজরাইল ছিল নি? যেরকম ছিল নি? আজরাইলও কিন্তু বেহুশ হইছে। আমার আল্লাহ যেই মাত্র আজরাইল অর্ডার দিছে, আজরাইল আজ থেকে এই মৌতের কন্ট্রোল তুমি করবা, তুমি মৌত নিয়ে যাইবা, মৌতের ভয়ঙ্কর স্বরূপ নিয়ে যাইবা। মূলত আজরাইলের ভয়ঙ্কর স্বরূপ না, আজরাইলের কোনো ভয়ঙ্কর স্বরূপ না, স্বরূপ হলো মৌতের স্বরূপ ভয়ঙ্কর। তো সবার জন্য ভয়ঙ্কর না, যারা নবীর প্রেমিক, যারা আল্লাহর প্রেমিক, তাদের জন্য ভয়ঙ্কর না। কথা বলেন ঠিক কিনা? আজরাইল তো যেই মৌতের ছাড়া দেখাইছে আমারে, আমি নিজে তো এক হাজার বছর বেহুশ ছিলাম, আমি কিভাবে এটাকে কন্ট্রোল করব? আমার আল্লাহ বলে, আজরাইল এই মুহূর্তে আমি আল্লাহ তোমার এই স্পেশাল পাওয়ার দিলাম, তুমি পারবা এই মৌতকে কন্ট্রোল করার জন্য। এই মৌতের কন্ট্রোল এই জন্য আজরাইল নিতে পারছে, না হলে আজরাইলেরও ক্ষমতা নাই মৌতের সামনে দাঁড়ানোর। আল্লাহু আকবার। এই মৌত আমাদের সামনে আসবে কি আসবে না? আর জোরে বলেন, আসবে কি আসবে না? দাঁড়ায় নবীর সালাম জানাই, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম,
ওয়ালাইকা
সালাওয়াতুল্লাহ।
ওয়ালাইকা
আমাদের মরণ কালে নবী আপনি সামনে থাকিলে থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু আমাদের বাসনা। ইয়া নবী সালাম,
লাইকা
ইয়া রাসূল সালাম,
ওয়ালাইকা
ইয়া হাবিব সালাম,
ওয়ালাইকা
সালাওয়াতুল্লাহ।
ওয়ালাইকা।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله، اللهم صل وسلم وبارك عليه। তাবারক রেডি করেন, রাত্র হয়ে গেছে। আজকে আমরা এই মাহফিলে।